প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা ভার্সিটি ভর্তি পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি থেকে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন হবে। হ্যাঁ, এখান থেকে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। চলো আমরা কিছু বিগত প্রশ্নের বিগত বছরের প্রশ্ন রেখেছি, যেগুলো দেখলে আসলে আমাদের যে টপিক সে টপিকটা তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, চলো আমরা শুরু করি। লক্ষ্য করো, সন্ধি জানতে হলে বা সন্ধি সম্পর্কে ধারণা পেতে হলে তোমাকে আগে জানতে হবে আসলে সন্ধিটা কি। হ্যাঁ, লক্ষ্য করো, সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন বা সংযোগ। সন্ধি শব্দটির সন্ধি কি হবে? দেখো, বিভিন্ন সময় কেউ তোমাকে ধরতে পারে যে আসলে সন্ধি শব্দের সন্ধি কি হয়, তখন তুমি কি বলবে যদি না জানো? সন্ধি শব্দের সন্ধি হচ্ছে সমযোগ ধি। সন্ধি শব্দটির উৎস, এই সন্ধি যে শব্দটি তোমরা দেখতেছো এই শব্দটি এর উৎস কি? হ্যাঁ, এই শব্দটির উৎস হচ্ছে সংস্কৃত। সন্ধি শব্দটির উচ্চারণ হচ্ছে তালবস্য অকার দন্ত নয় হস ধয় রশ্মি। হ্যাঁ, সন্ধি শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে সমযোগ ধি। আশা করি সন্ধি শব্দটির যে অর্থ, ব্যুৎপত্তি, সে সম্পর্কে তোমাদের ধারণা হয়েছে। এবার চলো যে সন্ধি যদি আমরা শিখি তাহলে আমাদের বাস্তব জীবনে কি হবে, সন্ধি শিখলে সেটা আমরা কিভাবে প্রয়োগ করব। এটাকে শুধু আমাদের অ্যাডমিশন বা জব ক্ষেত্রে কাজে লাগবে না, অন্য কোনো কাজে লাগবে, যে কোনো কাজে লাগবে। হ্যাঁ, এবার চলো আমরা দেখি, যদি তুমি সন্ধি শেখো তাহলে ভাষাকে, বাক্যকে সুন্দর প্রাঞ্জলভাবে তুলে ধরতে পারবে, নতুন নতুন শব্দ তৈরি করতে পারবে, শব্দকে সংক্ষিপ্ত করতে পারবে, বাক্যকে সংক্ষিপ্ত করতে পারবে, উচ্চারণে স্বাচ্ছন্দ্য আনতে পারবে, ধ্বনি মাধুর্য রক্ষা করতে পারবে। এটা হচ্ছে তোমার উপকার। হ্যাঁ, এবার চলো যে সন্ধি যে মূল অর্থ, সন্ধি মানে যে মিলন, সেটা কি মানুষের মিলন নাকি বাক্যের মিলন নাকি বর্ণের মিলন, সেটা আমাকে দেখতে হবে। লক্ষ্য করো, পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। এই যে দেখো, স্পষ্ট বলে দেওয়া আছে যে সেটা বর্ণের মিলন হইতে হবে মাস্ট, তখন তাকে আমরা সন্ধি বলবো। হ্যাঁ, পাশাপাশি দুটি ধ্বনি, দেখো যখন বর্ণের মিলন ঘটবে তখন তো অবশ্যই পাশাপাশি দুটো বর্ণ থাকতে হবে, তাই না? পাশাপাশি দুটো বর্ণ থাকার পর তারপর না হয় মিলন, মাঝে প্লাস চিহ্ন থাকবে। লক্ষ্য করো, এই পাশাপাশি দুইটি বর্ণ থাকার ফলে কখনো কখনো দেখা যাবে যে দুইটি বর্ণই এক হয়ে গেছে, আবার কখনো কখনো দেখা যাবে যে এক ধ্বনির প্রভাবে অন্য ধ্বনি বদলে গেছে, আবার কখনো কখনো দেখা যাবে যে একটা বর্ণ পুরোপুরি শেষ হয়ে গেছে বা একটা ধ্বনি পুরোপুরি লোপ পেয়ে গেছে। মূলত এই তিনভাবে বর্ণের মিলন ঘটে, যাকে আমরা সন্ধি বলি। এবার চলো যে সন্ধিতে আসলে বর্ণের মিলন কিভাবে ঘটে তার কিছু বাস্তব উদাহরণ আমরা লক্ষ্য করি।
দেখো আমরা প্রথমে দেখি যে বর্ণের মিলন কিভাবে আসলে বর্ণের মিলন ঘটে। যেমন মহান যোগ আগ্রহ, মহান আগ্রহ। হ্যাঁ, এখানে এই যে দেখো আছে কি ন, আর এখানে দেখো স্বরে আ প্লাসের পাশে, তাহলে ন আ এবং স্বরে আ মিলে কি হয়ে গেছে, এই যে দেখো আকার হয়ে গেছে। হ্যাঁ, এটাই মূলত বর্ণের মিলন। ন একটা বর্ণ, স্বরে আ একটা বর্ণ, দুইটা বর্ণ মিলে মহান আগ্রহ শব্দটি তৈরি করেছে। এই দুইটা বর্ণ এই নয়ের সাথে আকার আকারে এই স্বরে আটা মিলে গেছে। হ্যাঁ, এই কারণে এটা হয়েছে কি বর্ণের মিলন। এবার চলো পূর্ববর্ণের বিকৃতি লক্ষ্য করো। এই যে প্লাসের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে পূর্ববর্ণ, আর প্লাসের ডান পাশে যেটা আছে এটা কি পরবর্ণ। ঠিক আছে, মানে পরেরটা। লক্ষ্য করো এখানে উচ্চারণ নতুন একটা শব্দ যুক্ত হয়েছে, উদ্যোগ চারণ, উচ্চারণ। হ্যাঁ, এখানে দেখো যে অনুস্বরটা তুমি এখানে দেখছো, এই যে যে খণ্ডতার, এটা তুমি দেখছো, কিন্তু শব্দ যখন আমাদের সেন্টেন্স তৈরি হয়েছে তখন কিন্তু সেটা আমরা দেখিনি। কিন্তু এই যে যে চারণ ওয়ার্ডটা, চারণ ওয়ার্ডটা পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে যে এখানে। হ্যাঁ, এখানে যে পূর্ববর্ণের খণ্ডতর লোপ পেয়ে গেছে, এটাই হচ্ছে বিকৃতি পূর্ববর্ণের। হ্যাঁ, এবার চলো যে পরবর্ণের বিকৃতি কিভাবে ঘটে সেটা আমরা দেখি। এই যে একটা বর্ণ লক্ষ্য করে, এটা হচ্ছে কি প্লাসের বাম পাশেরটা পূর্ববর্ণ আর পরেরটা কি পরবর্ণ। হ্যাঁ, এখানে লক্ষ্য করো এখানে রয়েছে জাজ যোগ না। হ্যাঁ, জাজ যোগ না, কিন্তু এখানে দেখো এই নটা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গেছে। তাই আমরা বলতে পারি এটা পরবর্ণের বিলুপ্তি ঘটিয়ে বা বিকৃতি ঘটিয়ে নতুন একটা শব্দ তৈরি করছে। হ্যাঁ, এবার চলো যে পূর্ববর্ণের লোপ মানে কি নাই হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। হ্যাঁ, দেখো এটা হচ্ছে পূর্ববর্ণ ই অত সাথে বিসর্গ, আর এটা কি পরবর্ণ। ওই যে আমাদের সূত্র যে প্লাসের বাম পাশেরটা পূর্ববর্ণ এবং ডান পাশেরটা পরবর্ণ। হ্যাঁ, এই শব্দটি যখন তৈরি হয়েছে তখন দেখো এ নতুন শব্দ তৈরি হয়েছে। নতুন শব্দ তৈরি হইলে এই দেখো এই যে যে বিসর্গ, এই যে যে বিসর্গ তোমরা দেখেছিলে, এই যে বিসর্গটা আর এই শব্দে নাই, না থাকার কারণে কি পেয়ে গেছে, লোপ পেয়ে গেছে। তার মানে আমরা বুঝলাম যে পূর্ববর্ণের লোপ পায় কিভাবে, সেটা আমরা দেখলাম। এবার চলো পরবর্ণের লোপ কিভাবে পায়। এটা হচ্ছে কি পূর্ববর্ণ আর এটা পরবর্ণ। এখানে দেখো উত্থান হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে রয়েছে কি উদ্যোগ স্থান, বুঝতে পারছো? এখানে হয়ের সাথে কি দন্তস্ব আছে, এখানে কি হয়ের সাথে দন্তস্ব আছে নাই, এই দন্তস্বটা লোপ পেয়ে গেছে বা নাই হয়ে গেছে। এ কারণে এখানে আমরা বলতে পারি যে পরবর্ণের লোপ ঘটেছে। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো। এবার চলো যে সন্ধি কত প্রকার হয়ে থাকে তার প্রকারভেদ সম্পর্কে আমাদের জানতে হবে। লক্ষ্য করো সন্ধি সংস্কৃতে সন্ধি তিন প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি, স্বরসন্ধি, আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর একটা হচ্ছে কি বিসর্গ সন্ধি।
স্বরসন্ধি কিভাবে হয় একটা কথা মাথায় রাখবে, স্বর দুটা স্বরবর্ণ মিললেই সেটা স্বরসন্ধি হবে। হ্যাঁ, যখন একটা ব্যঞ্জনবর্ণ চলে আসবে বা একটা স্বরবর্ণ চলে আসবে তখন সেটা হয়ে যাবে কি ব্যঞ্জন সন্ধি। তাহলে স্বরবর্ণের কন্ডিশন হচ্ছে দুটোই কি হইতে হবে, স্বরবর্ণ হইতে হবে। স্বরবর্ণ ছাড়া কখনো স্বরসন্ধি হয় না। কিন্তু ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের যদি মিশ্রণ ঘটে, মিশ্রণ ঘটলেই সেটা হয়ে যাবে ব্যঞ্জন সন্ধি। লক্ষ্য করে এখানে যে স্বরসন্ধি, যেমন বিদ্যা, এখানে কি আছে, আকার আছে, এখানে দেখো স্বরে আ আছে, তাহলে দুইটা বর্ণ মিলে কি হয়েছে, বিদ্যালয় রয়েছে, বিদ্যালয় হয়েছে। হ্যাঁ, দেখো এই আকারটা স্বরবর্ণ এবং স্বরে আটাও স্বরবর্ণ, এই কারণে এটা স্বরসন্ধি। তারপর লক্ষ্য করো যে ব্যঞ্জন সন্ধি, একটা কথা মনে রাখবে যে স্বরসন্ধি হবে একদম বিশুদ্ধ, মানে স্বর ছাড়া কখনো স্বরসন্ধি হবে না। স্বরসন্ধির মধ্যে যদি ব্যঞ্জন বর্ণ ঢুকে পড়লেই সেটা কি হয়ে যাবে, ব্যঞ্জন সন্ধি হয়ে পড়বে। হ্যাঁ, দেখো এখানে এই যে রস্বীকার আর এলো, রস্বীকার হচ্ছে কি স্বর আর স হচ্ছে ব্যঞ্জন, এই স্বর ব্যঞ্জন মিলে কি হয়ে গেছে, এটা ব্যঞ্জন সন্ধি হয়ে গেছে। একটা ব্যঞ্জন থাকলেই সেটা ব্যঞ্জন হয়ে যাবে। দেখো কটাকে নিঃসন্দেহে ব্যঞ্জন, কোনো কিছু দেখা লাগবে না, একটা বর্ণ ব্যঞ্জন থাকলেই সেটা ব্যঞ্জন সন্ধি হয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখো এই যে অটা কি, অটা কি স্বর, স্বর এটা হচ্ছে ব্যঞ্জন এবং স্বর মিলে ব্যঞ্জন সন্ধি হয়েছে। তারপর লক্ষ্য করে এখানে তো কোনো কথাই নাই, দ আছে আর হচ্ছে চ আছে, দুইটাই দুইটাই কি ব্যঞ্জন, দুইটাই ব্যঞ্জন থাকায় তাহলে এটা নিঃসন্দেহে কি হবে, ব্যঞ্জন সন্ধি। আরেকটা সন্ধি রয়েছে, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। হ্যাঁ, বিসর্গ সন্ধির একটা রুল তোমরা মনে রাখবে, তিন স রাও, অর্থাৎ তিনটা স এবং র ওকার, এই এলিমেন্টগুলো যদি থাকে তখন তুমি সেটা বুঝে ফেলবে যে সেটা বিসর্গ সন্ধি। হ্যাঁ, এখানে লক্ষ্য করো তিরোধান, তিরোযোগ ধান, এই যে দেখো এখানে র আছে, তীর, র থাকলে কি সেটা কি হবে, বিসর্গ সন্ধি হবে। হ্যাঁ, এই দেখো আশীর্বাদ, এখানে আশি যোগ বাদ, দেখো এখানে কি আছে, তালব্য স আছে, তার মানে কি আমাদের সূত্র মিলে গেছে, তালব্য স মূর্ধন্য স র ওকার যদি থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো, সেটাকে আমরা বলবো বিসর্গ সন্ধি। তখন তুমি বিসর্গ দিয়ে এটা কমপ্লিট করবে। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো। এই জাস্ট একটা সূত্র মনে রাখলেই হবে। এবার চলো আমরা স্বরসন্ধিকে জানতে চেষ্টা করব। হ্যাঁ, স্বরসন্ধি মূলত কিভাবে হয় লক্ষ্য করো, এখানে রয়েছে স্বরসন্ধির নিয়ম এক নম্বর নিয়মে যেটা বলা হয়েছে যে স্বরে আ, স্বরে আ যদি থাকে তাহলে সেটা স্বরে অ অথবা স্বরে আতে রূপান্তর হয়। যেমন এই যে দেখো নরাধম, এই যে দেখো নয়ের সাথে কি আকার আছে। তোমাদের একটা কথা বলি, এই নয়ের সাথে যে আকার আছে, আকার বাদে যে শব্দ যে শব্দের অংশটা থাকবে সে অংশ এখানে লিখে ফেলবে। হ্যাঁ, সে অংশ লেখার পরে তখন পরের অংশ কি থাকে? ধম। বুঝতে পারছো? এই ধমের সাথে স্বরে আ অথবা স্বরে আ অথবা স্বরে অ যুক্ত করে দেবে। হ্যাঁ, যেটা ইচ্ছা তোমার যুক্ত করতে পারবে। তবে একটা কথা মাথায় রাখতে পারবে হবে যে কোনটা যুক্ত করলে সেটা অর্থফুল হয়, তোমরা সেটা যুক্ত করবে। হ্যাঁ, তাহলে এটা কি নরযোগ অধম, এখানে আমরা অটা যুক্ত করেছি। তারপর দেখো এই যে যে শব্দটা সেখানে কি আছে, এই যে রত্নাকর আকার আছে। হ্যাঁ, এই যে আকার আছে মাঝে তয়ের সাথে, তাহলে কি আকার বাদে যে অংশটা আমরা লিখে ফেলবো, এই যে লিখে ফেলেছি রত্ন। তারপর কি থাকে কর, এই যে কর দিলাম, এই যে যে পরে করটা থাকবে, করের সাথে এই স্বরে অ অথবা স্বরে আ তোমাকে যুক্ত করতে হবে। এখন চিন্তা করো যদি তুমি এই করের সাথে অ যুক্ত করো তাহলে সেটা কি হয়ে যাবে? অকর। অকর নামে কোনো শব্দ নাই বা মিনিংফুল কোনো শব্দ নাই। হ্যাঁ, এই কারণে তুমি আ স্বরে আ যুক্ত করবে, কারণ আকর নামে অর্থ আছে, আকর নামের মিনিং আছে। অর্থাৎ স্বরে অ অথবা স্বরে আ তুমি কোনটা যোগ করবে, যেটা যোগ করলে অর্থ থাকবে, অর্থ আছে, সেটাই তুমি যোগ করবে। হ্যাঁ, লক্ষ্য করো এই যে দেখো হিতহিত, এই শব্দটা, এই লক্ষ্য করো এই শব্দটা, এই যে দেখো স্বরে আ, এটা যখন বিস্তৃত করবে তাহলে কি স্বরে এই আকার বাদে বাকি অংশ কি এই যে লিখে ফেলবে। বুঝতে পারছো? লিখে ফেলার পর এই যে হিতও লিখে ফেলবে, এই যে অন্য অংশও লিখে ফেলবে, প্লাসের ডান পাশের অংশ তুমি লিখে ফেলবে। লিখে ফেলে তারপরে হিতয়ের সাথে এখন চিন্তা করবে স্বরে অ দিবে না স্বরে আ দিবে। দেখবে যেটা দিলে অর্থপূর্ণ হয়, যেটা দিলে যে যে সব যেটা দিলে শব্দটি অর্থপূর্ণ হবে তখন তুমি সেটাই দেবে। এখানে যদি তুমি স্বরে আ দাও, হ্যাঁ আ দিলে আহিত, আহিত নামে কোনো শব্দ নাই, কিন্তু অহিত নামে শব্দ আছে। হ্যাঁ, এই কারণে আমরা স্বরে অ দিয়েছি, যেটা খুশি তুমি দিতে পারো, কিন্তু সেটার অর্থ থাকতে হবে। এবার লক্ষ্য করো যে স্বরসন্ধির নিয়ম নম্বর দুই। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে দীর্ঘইকার শব্দের মাঝে যে বর্ণের সাথে দীর্ঘিকার থাকবে সেই বর্ণের সাথে রসিকার অথবা সেটাকে যদি ভাঙো সেই বর্ণের সাথে রসিকার অথবা দীর্ঘিকার হবে। বুঝতে পারছো? দেখো এখানে অতীত তয়ের সাথে কি দীর্ঘিকার আছে, আর এই যে দেখো তয়ের সাথে কি হয়েছে, তয়ের সাথে রসিকার হয়েছে। এই যে স্পষ্ট লক্ষ্য করো তয়ের সাথে রসিকার হয়েছে, আর বাকি যে অংশটা থাকবে সেটা এই যে ইত আকারে বসে যাবে, অতিযোগিত অতীত অতীত বাকি অংশ বসে গেছে। হ্যাঁ, তারপরের অংশ দেখো, এই যে দেখো এই পরীক্ষা, এটার সাথে কি আছে? মাঝে শব্দের মাঝে দীর্ঘিকার আছে, তাহলে যেটার সাথে দীর্ঘিকার থাকবে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে এই যে রস্বইকার অথবা দীর্ঘইকার, দুইটার একটা, তুমি যে কোনো একটা দিতে পারবে। তবে তোমাকে মনে রাখতে হবে যে অর্থ, অর্থ থাকতে হবে, মিনিং থাকতে হবে। দেখো পরীক্ষা, এই দেখো এই যে রয়ের সাথে দীর্ঘ ছিল, কিন্তু যদি তুমি এটা ভাঙো তাহলে কি হয়ে যাবে? রস্বইকার হবে, এই যে আমাদের সূত্র মতে। হ্যাঁ, কারণ এখানে যদি তুমি দীর্ঘিকার দাও পরি এমন কোনো শব্দ নাই, কিন্তু রস্বইকার দিলে হয়। তাহলে এটা কি হয়ে যায়? পরিযোগ ইক্ষা মিলে কি হয়? পরীক্ষা। আশা করি এটা বুঝতে পারছো। তারপর একটা লক্ষ্য করো, এই যে দেখো শব্দের মাঝে কি কার সাথে দীর্ঘিকার রয়েছে? তয়ের সাথে দীর্ঘিকার রয়েছে। তারপরে এটা কি হবে বলো তো? সতী যোগ ইন্দ্র, সতীন্দ্র। এই দেখো এটার সাথে যে রসিকার অথবা দীর্ঘিকার তুমি যে কোনো একটা দিলেই হবে। এই যে দেখো সতী, সতীন্দ্র, এই যে এখানে দীর্ঘিকার বসেছে। হ্যাঁ, ও বললাম না যে কোনো একটা তুমি বসাইলেই হবে, তবে সেটা অর্থপূর্ণ হইতে হবে। এখন লক্ষ্য করো এই যে যে সতী শব্দটা আছে এইটার সাথে যদি তুমি রসিকার দাও, রসিকার দিলে সতী শব্দের অর্থ নারী হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এখানে তো নারী বোঝায়নি, একজনের নামকে বোঝাইছে, এই কারণে এখানে দীর্ঘিকার বসেছে। আশা করি বুঝতে পারছো যে আসলে কোথায় দীর্ঘিকার দেবা কোথায় রসিকার দেবা, সেটা পুরো শব্দটির সাথে যেটা যেটা অর্থ যায়, যেটা অর্থ ওকে ধারণ করে, অর্থ নষ্ট না হয়, অর্থ বিচ্যুত না হয়, সেটাই তুমি ব্যবহার করে। এটা দেখেই তো বুঝতে পারছো যে এটা নাম বোঝাইছে। এখানে যদি তুমি শয়ের সাথে ত যুক্ত করে দাও, শয়ের সাথে যদি ত যুক্ত করে দাও তাহলে তো সেটা আর নাম থাকে না। হ্যাঁ, তখন সেটা নারী হয়ে যায়, বুঝতে পারছো? এটাই। এবার লক্ষ্য করো স্বরসন্ধি যে তিন তিন নম্বর নিয়ম সেটা আমরা দেখি। এখানে বলা হয়েছে যে রোজ দীর্ঘ উ অথবা দীর্ঘ উ যদি থাকে বহুর্ধ, এই লক্ষ্য করে এই যে বহুর্ধ, যদি দীর্ঘ উকার থাকে তাহলে সেটা যখন তুমি ভাঙবে সেটা হ্রস্বকার অথবা দীর্ঘকার হবে, হ্যাঁ, যে কোনো একটা দিলেই হবে। লক্ষ্য করো এই যে বহু, বহুটা তুমি হুবহু রেখে দিয়েছো, হ্যাঁ, তার ঊর্ধ্বটা তুমি আলাদা করছো, এই যে ধয় বয়, ধয়ের সাথে কি বয় রেপ দিয়ে তুমি আলাদা করছো। এখন বাকি যে অংশটা থাকবে সেটার সাথে কি বসবে? এই যে হ্রস্বকার অথবা দীর্ঘকার দুইটার একটা বসবে। হ্যাঁ, তুমি কোনটা বসাবে? ঊর্ধ্ব, এটা এটা দ্বারা হচ্ছে ঊর্ধ্ব বোঝায়। হ্যাঁ, এই কারণে তুমি এখানে দীর্ঘইকার দিবে না, কারণ দীর্ঘকার দিলে এর কোনো অর্থ থাকে না, অর্থাৎ এখানে কি হবে? হ্রস্বকার হবে। হ্যাঁ, জাস্ট একটা কথা মাথায় রাখবে, শব্দটা একদম মাঝখান থেকে ভেঙে ফেলবে। শব্দটা যখন মাঝখান থেকে ভেঙে ফেলবে তখন দুইটা অংশ তৈরি হবে, একটা হচ্ছে বহু আর একটা হচ্ছে ধয় বয়ের সাথে কি রেপ।
তখন ডান পাশের যে অংশ পরব অংশ বা পর পর অংশ, এই পরের অংশের সাথে এই যে যে রসিকার অথবা দীর্ঘিকার দেখছো, দীর্ঘ রস্যকার বা দীর্ঘকার দেখছো, এই দুইটার একটা যোগ করে দেবে। হ্যাঁ, যেভাবে এটা এখানে হয়েছে আমরা লক্ষ্য করলাম। ঠিক তেমনই মরুদ্যান যদি লক্ষ্য করো, এখানে কি দিবে? মরুযোগ উদ্যান, বুঝতে পারছো? একইভাবে সেম উপায়। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসো, যদি একার থাকে তাহলে সেটা কিভাবে ভাঙবে? এই দেখো, যে বর্ণের সাথে একার থাকবে সেই বর্ণকে আলাদা করে দেবে, ঠিক আছে? শুভযোগ ইচ্ছা, শুভেচ্ছা। তাহলে কি এই যে যে বর্ণটা, এই বর্ণটা কি তুমি আলাদা করে দেবে, তাহলে কি শুভটা আলাদা হয়ে গেল, বুঝতে পারছো? এবং পরবর্ণের সাথে রস্যই অথবা দীর্ঘইকার হবে। একটা কথা মাথায় রাখবে যে যে বর্ণের সাথে একার থাকবে সেই বর্ণটা আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে পরবর্ণের সাথে রস্যই অথবা দীর্ঘ ইকার হবে। হ্যাঁ, এখন এটাকে যদি আলাদা করো, দেখো শুভ আছে আর ছয় ছয় আকার আছে। হ্যাঁ, এই যে শুভটা তুমি লিখে ফেলছো আর ছয় ছয়টা তুমি লিখে ফেলছো, তাহলে এই ছয় ছয়ের সাথে রস্যই দিবে না দীর্ঘই দিবে সেটা তোমাকে অনুমান করতে হবে। শোনেন, ইচ্ছা কখনো দীর্ঘই দিয়ে লেখা হয় না, এই কারণে আমরা কি করছি, এই রস্যই দিয়েছি। হ্যাঁ, ঠিক তেমনি যথেষ্ট, আর একটা উদাহরণ লক্ষ্য করো, এই যে দেখো লক্ষ্য করো যথেষ্ট আছে। হ্যাঁ, থয়ের সাথে কি একার আছে, থয়ের সাথে একার আছে না, তাহলে কি মাঝখান থেকে আলাদা করো, যথে যথ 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 যতটুকু আলাদা করছো আর ছয়টুকু আলাদা করছো। হ্যাঁ, এই দুইটা অংশ যদি তুমি আলাদা করো, জাস্ট যেখানে একার থাকবে সেখান থেকে ভাগ হবে। হ্যাঁ, তাহলে দেখো এই যথ, এটার সাথে তুমি যদি আকার না দাও, যথা না দাও, তাহলে এটা মিনিংফুল হয় না। হ্যাঁ, মিনিংফুল হওয়ার জন্য এখানে আকার নিয়েছে, এখানে এক এক্ষেত্রে বিচলিত হওয়ার কিছু নেই। এখন দেখো এই মূর্ধন্য শয়টয় এর পূর্বে তুমি কি রস্যিকার দেবে নাকি দীর্ঘিকার দেবে সেটা নিয়ে একটু চিন্তা করো। লক্ষ্য করো, ইষ্ট বানানো কখনো দীর্ঘইকার হয় না, এই কারণে আমরা কি দিব, রস্যিকার দেবো। হ্যাঁ, ঠিক তেমনি পরমেশ, এই যে লক্ষ্য করো, এই যে দেখো এটার সাথে কি একার আছে, একার আছে, একার থাকলে কি এটা আলাদা অংশ হয়ে যাবে, ভাগ করে ফেলছো। পরম, পরমটা এক অংশ আর তালে বসটা এক অংশ, দুইটা অংশ যদি ভাগ হয়ে যায়, এখন এই তালে বর্ষ বা পরবর্ণের সাথে তুমি কি যুক্ত করবে, রস্যই না দীর্ঘই? রস্যই যদি যুক্ত করো তাহলে ইস বানানো রস্যই হয় না। হ্যাঁ, কারণ ইস, ইসের কোনো অর্থ নাই। তুমি যদি দীর্ঘই দাও তাহলে সেটা অর্থপূর্ণ হয়। হ্যাঁ, এই কারণে এখানে দীর্ঘইকার হয়েছে। জাস্ট দেই বসাই দিবে, বসাই দেওয়ার পর বর্ণগুলো যখন আলাদা করবে তখন সেখানে লক্ষ্য করবে যে আসলে কোন বর্ণটা হবে, সেটা তুমি অটোমেটিক্যালি বর্ণ, বর্ণ দেখলেই বুঝতে পারবে যে এখানে তাহলে বর্ষ দিবে না রস কোনটা দিবে, রস্যইকার দিবে না দীর্ঘইকার দিবে, দীর্ঘই দিবে, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। হ্যাঁ, তো আমাদের যে সন্ধি নিয়ে আলোচনা, এটা দুই তিনটা ক্লাস ছাড়া আলোচনা শেষ হবে না। হ্যাঁ, এটার উপরে তিনটা ক্লাস থাকবে। এই পর্যন্তই আজকের ক্লাস। আর নেক্সট যে নিয়মগুলো আছে পরবর্তী ক্লাসে থাকার জন্য তোমাদেরকে স্বাগতম জানানো হলো। ধন্যবাদ।